ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাপি মাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। বন্ধুরা, আজ বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের দিনে অনেকে হয়তো মা লক্ষ্মী পূজা ব্রত সম্পন্ন করছেন, আবার অনেকে হয়তো কোনো কারণবশত তা করতে পারছেন না। তাহলে অন্তত একটিবার হলেও শ্রবণ করবেন চৈত্র মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মী ব্রতকথা। শুরু করছি মা লক্ষ্মীর চৈত্র মাসে ব্রতকথা। একদিন বৈকুণ্ঠেতে প্রভু নারায়ণ লক্ষ্মী দেবীর সহ করেন কথোপকথন। কমলা বলেন, প্রভু শুনহ বচন, মনে ইচ্ছা রথে দোহে করিব ভ্রমণ, পুষ্পরথে চড়ি দোহে করিল গমন। ভ্রমিতে ভ্রমিতে আসে এ মর্তভুবন। ভ্রমিবার কালে লক্ষ্মী উকি মারি চায়, ক্ষেত্র মধ্যে তিল ফুল দেখিবারে পায়। পুষ্পটিত তিল ফুল বায়ু ভরে দোলে, মনোরম পুষ্প দেখি মন গেল ভুলে। লক্ষ্মী বলে, শুনুনাথ করি নিবেদন, ক্ষণকাল রথ রাখো তুমি নারায়ণ। নারায়ণ বলে, তব কিবা প্রয়োজন? দেবী কহে, তিল ফুল করিব চয়ন। নারায়ণ কহে, লক্ষ্মী উচিত না হয়, দরিদ্র বিপ্রের এই তিলক্ষেত্র হয়। দেখিবারে পাই যদি দরিদ্র ব্রাহ্মণ, তবে তো কহিবে তোমা অপ্রিয় বচন। বিশেষ প্রতিজ্ঞা এই ব্রাহ্মণ করেছে, পুষ্প তুলি লবে যেবা দাসী হবে পিছে। দ্বাদশ বরষ হেতা রান্ধিতে হইবে, না হবে আমার শক্তি তাহা নিবারিতে। নারায়ণ বাক্যে লক্ষ্মীর মন নাহি মানে, পুনঃ কহে প্রভুরথ রাখো এখানে। গরিব বিপ্রের আমি ক্ষতি না করিব, সামান্য ফুলেতে সাজি শীঘ্রই আসিব। লক্ষ্মীর একান্ত ইচ্ছা হেরি নারায়ণ, ক্ষেত্রের পাশেতে রথ থামালো তখন। তরা করি লক্ষ্মীদেবী ক্ষেত্র মধ্যে যান, পুষ্পতুলি সর্ব অঙ্গে করে পরিধান। অকস্মাৎ ক্ষেত্রস্বামী আসেন সেখানে, মহারুষ্ট হয় বলে, কে তুমি এখানে? বহুদূরে ঘর মোর বিপ্রের নন্দিনী, দেখিয়া তোমার ক্ষেত্র পুলকিত মানি। কিছু পুষ্প তুলি অঙ্গে করেছি ভূষণ, শুনিয়া না শুনে কিছু কথিত ব্রাহ্মণ। বিপ্র কহে, মম কথা শুনো ব্রাহ্মণী, মম গৃহে থাকো তুমি হইয়া রাঁধুনি। দ্বাদশ বৎসর পরে যেতে তুমি পাবে, এখন আমার গৃহে রন্ধন করিবে। প্রতিজ্ঞা আমার যাহা পূর্বেতে আছিল, ভাগ্যদোষে তব ভাগ্যে এবে তা ফলিল। লক্ষ্মী বলিলেন, তুমি শুনো ব্রাহ্মণ, করেছি অন্যায় কর্ম তুমি মহাত্মন। অবলা রমণী আমি রাগ নাহি করো, মোরে দয়া করে তুমি পরিত্যাগ করো। দ্বিজ বলে তোমা কভু নারিব ত্যাজিতে, নিশ্চয়ই হইবে তোমা মম গৃহে যেতে। এত বলি লক্ষ্মী লয়ে গেল যে ব্রাহ্মণ, রথ লয়ে নারায়ণ করিল গমন। কিছুকাল থাকি দেবী ব্রাহ্মণের ঘরে, তাহার দারিদ্র দূর করিবার তরে। লক্ষ্মীর কৃপায় বিপ্র অতি সুখী হইল, ধন ঐশ্বর্য দাস দাসী আপনি হইল। দুঃখ দূরে গেল সুখ হল যে তখনই। বিপ্র কহে লক্ষ্মী গৃহে উদয় আপনি। পরিবার সহসেবে লক্ষ্মীর চরণ, হেরিয়া সন্তুষ্ট বড় কমলার মন। প্রতিদিন মুহূর্তে দেবী করিয়া রন্ধন, সবাকারে অন্ন দেয় করিতে ভোজন। অবশেষে নিজ অন্ন সকল লইয়া দাড়িম্ব বৃক্ষে তলে রাখে যে পুতিয়া। সেই অন্ন রাশি দেখো স্বর্ণ সম হয়, দেবী কৃপায় অন্ন স্বর্ণ হয়ে যায়। এইভাবে বহুরত্ন জন্মে তথায়। ক্রমে ক্রমে দ্বাদশ বৎসর গত হয়। একদিন কুম্ভমেলা তাহে দশহরা, গঙ্গা স্নানে ব্রাহ্মণী চলিলেন তরা। গঙ্গা পূজা হেতু নানা ফুল ফল লয়, ব্রাহ্মণী গমনকালে লক্ষ্মীরে শুধায়। ছলনা করিয়া লক্ষ্মী ব্রাহ্মণীকে কন, দেহ মোর ভালো নহে না করিব স্নান। পাঁচ কড়া করি আমি দিলাম তোমায়, গঙ্গা পূজা দিবে বস্তু কিনিয়া নিশ্চয়। সবে মিলি গঙ্গা তীরে করিল গমন, ষোড়শোপচারে গঙ্গা করিল পূজন। হেনকালে লক্ষ্মী কথা মনেতে আসিল, কড়ি দিয়া কি লইব ভাবিতে লাগিল। কোন দ্রব্য কড়ি দিয়া কিনিতে না পায়, অগত্যা গঙ্গার জলে কড়ি ডালি দেয়। স্বমূর্তি ধরিয়া গঙ্গা উঠিল জলেতে, আগ্রহে লইল পূজা নিজের হাতেতে। পাইয়া দেবীর পূজা গঙ্গা সুরধ্বনি, চারিহস্ত দিয়া তাহা লইল তখনই। কহে লক্ষ্মী দিয়াছেন আমারে অর্চন, ভক্তি ভরে পূজা আমি করিনু গ্রহণ। এত শুনি বিপ্রপত্নী জানিলেন মনে, ছদ্মবেশে লক্ষ্মী দেবী মোদের ভবনে। আপনি আসিয়া লক্ষ্মী রয়েছেন ঘরে, চিনিতে নারীনু আমি মোদের দেবীরে। শীঘ্রগতি চল সবে আপন ভবন, কমলার চরণেতে লইব শরণ। বৈকুণ্ঠে থাকিয়া প্রভু দেবনারায়ণ দ্বাদশ বরষ পূর্ণ জানিল তখন। রথ লয়ে শীঘ্রগতি আপন শ্রীহরি।
বৈকুণ্ঠে থাকিয়া প্রভু দেবনারায়ণ দ্বাদশ বরষ পূর্ণ জানিল তখন, রথ লয়ে শীঘ্র গতি আপন শ্রীহরি কমলাকে নিতে আসে ব্রাহ্মণীর বাড়ি। প্রভু আগমন লক্ষ্মী হেরিয়া তখন প্রতিবেশী গণে ডাকি কহিল বচন, আমি লক্ষ্মী বাঁধা ছিল ব্রাহ্মণেরও ঘরে, এখন চলিনু আমি বৈকুণ্ঠ নগরে। দ্বন্দ্ব যেন কারো সনে না করে ব্রাহ্মণ, রুক্ষ মাথা কৃষ্ণ বস্ত্র না পরে কখন। প্রাতকালে ছড়া ঝাড় সন্ধ্যাকালে বাতি, সেই গৃহে স্থির যেন আমারও বসতি। সন্ধ্যাকালে সন্ধ্যা দিবে তুলসী তলে বাতি, গুরুবারে করে যেন আমারও আরতি। আরেক কথা বলি করহ শ্রবণ, ব্রাহ্মণকে জানাইবে সব বিবরণ। দাড়িম্ব তরুর তলে আছে বহুধন, বিপ্র আসি খুঁড়ি যেন করেন গ্রহণ। লক্ষ্মী গৃহে মম ঘট করিয়া স্থাপন, প্রতি লক্ষ্মীবারে যেন করহে পূজন। ইহা কহি লক্ষ্মী দেবী গমন করিল, ব্রাহ্মণ ব্রাহ্মণী আসি দেখিতে না পেল। হাহাকার করে কাঁদি ব্রাহ্মণ ব্রাহ্মণী, বলে কোথা গেলে মাগো লক্ষ্মী ঠাকুরানী? তবে প্রতিবেশী তথা ছিল যতজন, ব্রাহ্মণের গৃহে সবে করে আগমন। বৃথা কেন কান্দ সবে তাহে কিবা ফল, বলিয়া গিয়াছে দেবী শুনহে সকল। কালো বস্ত্রে রুক্ষ মাথে কবু না থাকিবে, গৃহমধ্যে লক্ষ্মী ঘট স্থাপন করিবে। প্রতি গুরুবারে তার করিবে পূজন, মায়ের কৃপাই হবে দুঃখ বিমোচন। আরেক বাক্য মাতা বলিয়া গিয়াছে, ডালিম তলাতে বহু ধন পোতা আছে, খনন করিয়া তাহা কর গ্রহণ, ইহাতে হইবে তব দুঃখ বিমোচন। এত শুনি বিপ্র আর দেরি নাহি করে, আপনি ব্রাহ্মণ তবে বৃক্ষমূল খুঁড়ে। বৃক্ষের তলেতে দেখে আছে বহু ধন, গৃহমধ্যে লক্ষ্মীঘট স্থাপিল তখন। লক্ষ্মীমার লীলা ইহা বুঝো অন্তরে, কমলা অচলা হয়ে রয় বিপ্র ঘরে। ব্রাহ্মণ ব্রাহ্মণী মর্তে রাজ ঐশ্বর্য পায়, দেহ অন্তে বৈকুণ্ঠে গমন করয়। চৈত্র মাসে যেই জন লক্ষ্মী পূজা করে, ধন জন বাড়ে তার কমলার বরে। চৈত্র মাসে লক্ষ্মী কথা হইল সমাপন, কমলার পদেমতি রাখো সর্বজন। ইতি চৈত্র মাসে লক্ষ্মী ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, এই ছিল চৈত্র মাসে বৃহস্পতিবারে ব্রত কথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।